যতই দিন যাচ্ছে পৃথিবীতে ততই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আর এই পরিবর্তনটি কেবলমাত্র আমিই নয়, আপনি হয়তো অনুভব করছেন। এ বিষয়ে বিভিন্ন গবেষক বিভিন্ন ধরনের গবেষণা করে আসছে। বিগত গবেষণায় উঠে এসেছে, গত ২০ বছরে পৃথিবীর ইনার কোরে বিভিন্ন ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয়েছে। পৃথিবীর গভীরে থাকা অভ্যন্তরীণ কোর, যাকে বলা হয় ইনার কোর, পরিবর্তন হচ্ছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন বিজ্ঞানীরা। সাধারণত এটি গোলাকৃতির বলে মনে করা হলেও সাম্প্রতিক গবেষণায় দেখা যাচ্ছে কিছু জায়গায় এর আকৃতি বিকৃত হয়ে গেছে। এই পরিবর্তন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উপর প্রভাব ফেলতে পারে, যা আমাদের সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা করে। যুক্তরাষ্ট্রের সাউদার্ন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির অধ্যাপক জন ভিদালের নেতৃত্বে একটি গবেষণায় উঠে এসেছে, গত ২০ বছরে পৃথিবীর ইনার কোরে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। বিশেষ করে এর কিছু অংশ ১০০ মিটার বা তার বেশি উচ্চতায় বিকৃত হয়েছে। গবেষণাটি সাম্প্রতিক সময়ে নেচার জিওসায়েন্স সাময়িকীতে প্রকাশিত হয়েছে। পৃথিবীর কেন্দ্র মূলত দুটি ভাগে বিভক্ত, সেটি হলো তরল বাইরের কোর এবং কঠিন অভ্যন্তরীণ কোর। ইনার কোরের গতিশীলতা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরির মূল চালিকা শক্তি। যদি এটি থেমে যায় তাহলে পৃথিবীও মঙ্গল গ্রহের মতোই প্রাণহীন হয়ে পড়তে পারে। ইনার কোর পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় স্বতন্ত্রভাবে ঘোরে। তবে গবেষকরা দেখেছেন ২০১০ সালের দিকে এটি পৃথিবীর ঘূর্ণনের তুলনায় ধীর হয়ে যাচ্ছে, পরে আবার গতিও বাড়িয়েছে। বিজ্ঞানীরা সরাসরি পৃথিবীর কোরে পৌঁছাতে পারেন না, কারণ এটি প্রায় ৪,০০০ মাইল গভীরে অবস্থিত। তাই ভূমিকম্পের ফলে তৈরি হওয়া শকওয়েভ বা ভূকম্পন তরঙ্গ বিশ্লেষণ করেই তারা ইনার কোরের পরিবর্তন সম্পর্কে ধারণা পায়। ১৯৯১ থেকে ২০২৩ সালের মধ্যে একই জায়গায় সংঘটিত ভূমিকম্পের তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা কোরের আকৃতি পরিবর্তনের প্রমাণ পেয়েছেন। তাদের মতে বাইরের কোরের তরল প্রবাহ এবং অসমান মাধ্যাকর্ষণ টানের কারণেই ইনার কোরের আকৃতি বিকৃত হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে বাইরের তরল কোর জমে অভ্যন্তরীণ কোরে পরিণত হচ্ছে। তবে এটি পুরোপুরি কঠিন হতে কয়েক বিলিয়ন বছর লেগে যাবে। এর আগে পৃথিবী হয়তো সূর্যের তাপে বিলীন হয়ে যেতে পারে। অধ্যাপক জন ভিদাল আরও বলেন, এই পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনে তাৎক্ষণিক কোনো প্রভাব ফেলবে না, তবে আমরা জানতে চাই পৃথিবীর কেন্দ্রস্থলে আসলে কি ঘটছে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বিভিন্ন সময় আকস্মিক পরিবর্তনের শিকার হয়। এটি ইনার কোরের বিকৃতির সঙ্গে সম্পর্কিত কিনা তা জানতে আরও গবেষণা লাগবে। তবে তিনি আশ্বস্ত করে বলেন, এটি পৃথিবীর কোর থেমে যাচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই।